আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো মজাদার সবজি খিচুড়ি রেসিপি। আর এই রেসিপিটা তৈরি করছে আমার ছোট বোন। এতটাই মজার হয়েছিল, আপনারা এটার কালার এবং লুক দেখলেই বুঝে যাবেন। তো আমি যে ভয়েস দিচ্ছি অনেক কষ্ট হচ্ছে, আমার অনেক ঠান্ডা এবং জ্বর লেগে আছে, তারপরেও আপনাদের মাঝে এই ভিডিওটা আমি শেয়ার করছি। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে বিভিন্ন ধরনের সবজি কেটে নিয়েছে, এই তো দেখতেই পাচ্ছেন। এখন চুলায় রান্না বসিয়ে দিল। প্রথমেই সয়াবিন তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিল। এখন তো পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে এটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিল। তারপর তেজপাতা দিয়ে দিল তিনটা। তারপর এখানে দিয়ে দিল সাদা গোলমরিচ এবং কালো গোলমরিচ একসাথে মিহি করে নিয়েছে। দিয়ে দিল জয়ফল জয়চি আর হচ্ছে জিরা বাটা, এলাচ, দারচিনি, মানে গরম মশলা যে উপকরণগুলো আছে সবগুলো বেটে কিছুক্ষণ কষিয়ে তার মধ্যে দিয়ে দিল পানি, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। হ্যাঁ, মশলাগুলো পুড়ে গেলে কিন্তু মশলার টেস্ট থাকে না। তো এখন একে একে সব মশলা দিয়ে দেবে। দিয়ে দিল হলুদের গুঁড়া, এখানে দিয়ে দিল মরিচের গুঁড়া, আপনারা পরিমাণটা বুঝে নেবেন। হ্যাঁ, আর দিয়ে দেবে স্বাদ মতো লবণ। তো আমার এইটুকু লবণে হয়নি, আমি পরে আবার অ্যাড করে দিয়েছি, তো সেটাও আমি দেখিয়ে দেবো। হ্যাঁ, আপনারা পরিমাণ মতো লবণ দিয়ে এটা কিছুক্ষণ কষিয়ে যে মশলার ধুয়ে রাখা প্লেটটা ছিল সেই পানিটা দিয়ে এখন কষিয়ে নিচ্ছে। আর এখানে অনেকগুলো আস্ত কাঁচামরিচ দিয়ে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছে। এই তো এখন দিয়ে দিল গরম মশলার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া। আমরা কিন্তু ওইখানেও জিরা বাটাটা ইউজ করেছি, এখানে জিরার গুঁড়াটাও ইউজ করছি, আমরা শেষেও জিরাটা ইউজ করব। আচ্ছা, এখন এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে এটা কিছুক্ষণ আমি নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এই তো যখন কষানো শেষ হয়ে যাবে তখন এর মধ্যে যে কেটে রাখা সবজিগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আছে আলু, সিম, ফুলকপি, গাজর, মিষ্টি কুমড়া, এগুলো শীতকালে অ্যাভেলেবেল বাজারে পেয়ে যাবেন। তো সবজি খিচুড়ি কিন্তু অনেক ভালো লাগে খেতে, তো অবশ্যই এভাবে ট্রাই করবেন। হ্যাঁ, এখন সবজিগুলো দিয়ে আর কিছুটা পানি দিয়ে এটা সেদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এই তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে এটা কষিয়ে নিতে হবে। এই তো মোটামুটি প্রায় কষানো শেষের পথে। আর এখানে স্কিপ পড়ে গেছে ভিডিওটা। ভাতের চাল এবং পোলাওর চাল আর হচ্ছে মসুর ডাল ধুয়ে তার মধ্যে সেই কষিয়ে রাখা সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছে। হ্যাঁ, আমার এই ভিডিওটা স্কিপ পড়ে গেছে, মানে আমি ভিডিও করেছি কিন্তু অফ যে ছিল এটা অন করতে ভুলে গেছি। আচ্ছা যাই হোক, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিল, তারপর দিয়ে দিল টমেটো, নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছে।
আর এখানে আরেকটু লবণ লাগবে, সেটা টেস্ট বুঝে দিয়ে দিল। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেবে আর ঢাকনা দিয়ে এটা ঢেকে সেদ্ধ করে নিতে হবে। এই তো এখানে টেস্ট বুঝে একটু লবণ অ্যাড করা হচ্ছে। এখন এটা সেদ্ধ হয়ে গেছে, তো একটা ডালগুটনির সাহায্যে ম্যাশ করে নিল কিছুটা। এখন বাগার দেওয়ার জন্য এখানে একটা পাতিলে দিয়ে দিল ঘি আর হচ্ছে রসুন থেতলানো, এলাচ, তেজপাতা আর সয়াবিন তেল। হ্যাঁ, আপনারা চাইলে পুরাটাই ঘি দিয়ে এটা বাগার দিয়ে দিতে পারেন, আবার সয়াবিন তেল দিয়েও দিতে পারেন। আর এখানে কিছুটা আদা রসুন বাটা দিয়ে দিল। এখন এটা ব্রাউন কালার করে একদম ভেজে নিতে হবে, যাতে কোনো প্রকার আদা রসুন বা রসুনের কোনো এক্সট্রা ফ্লেভার না আসে। এই তো একদম ব্রাউন হয়ে গেলে কোনো প্রকার কোনো গন্ধ আসবে না। আর এই বাগারটা অবশ্যই দেবেন, অনেক ভালো লাগবে। এখন খিচুড়িগুলো ওই পাতিলে দিয়ে দিবে, তার জন্য আর কি উঠিয়ে উঠিয়ে বাগারের পাতিলে দিয়ে দিচ্ছে। তো আপনারা চাইলে বাগারের পাতিলটা খিচুড়ির উপরে দিয়ে দিতে পারেন। এখানে লবণের ব্যালেন্সটা ঠিক করতে পারতেছিল না, আচ্ছা যাই হোক পরে লবণ আবার অ্যাডজাস্ট করে দিয়ে দিল। আর এখানে দিয়ে দিল ধনিয়া পাতা কুচি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করতে করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু ধনিয়া পাতাটা ইউজ করবেন, হ্যাঁ। আর দিয়ে দিল জিরার গুঁড়া, কালারটাই কত সুন্দর আসছে। আর দিয়ে দিল সামান্য একটু টেস্টিং সল্ট, যাতে করে খাবারের স্বাদটা আরও বহু গুণে বেড়ে যায়। দিয়ে দিল কেওড়ার জল আর এখানে দিয়ে দিল ঘি। আর ঘিটা কিন্তু একটু অবশ্যই দিবেন, তাহলে ফ্লেভারটা খুবই দারুণ আসে। আর এক্ষেত্রে যদি আপনারা মাওয়া পান তাহলে মাওয়া দিয়ে দিবেন, তাতে করে খিচুড়ির স্বাদটা আরও বহু গুণে বেড়ে যায়। হ্যাঁ, আচ্ছা এখন এটা ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছে। আর চুলার আঁচ এই পর্যায়ে একদম মিডিয়াম আছে। আর এই পর্যায়ে একটা খুব হাসির ঘটনা ঘটে গেল। আমাদের ডালঘুটনি থেকে ডালঘুটনির যেই চরকিটা ছিল সেটা ছুটে গেছে, আপনারা কাঠিতে দেখতেই পাচ্ছেন। তো এটা আমার বড় বোন আবার খুঁজতেছে, হ্যাঁ খুঁজে খুঁজে এটা বের করবে আর কি। তো এই তো অবশেষে সেই চরকিটা মিলে গেল, এখন আবার ঢুকিয়ে নিয়েছে। তো এইটা নিয়ে অনেক হাসাহাসি করেছিলাম। তো যাই হোক অবশেষে পাওয়া গেছে, তাই শুক্রিয়া। আচ্ছা যাই হোক, এখন এটা ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার পাতলা খিচুড়ির রেসিপি। আর এটা এই শীতে অবশ্যই ট্রাই করবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আল্লাহ হাফেজ।